সতিন এর জামাইকে নিয়ে আজকে তোমাদের মাঝখানে একটি খাওয়া খাইয়ের ভিডিও। তো যাই হোক, এখন আমি বলি, আমি এগুলো হচ্ছে খাবো না, তারপর আমার জামাই আমাদের জোর করে তারপর এগুলো খাওয়াবে। তারপরে এগুলো আমি খাইতে চাইনি, কিন্তু তারপরে তোমরাই দেখতে পারবো যে আস্তে আস্তে কি হয়েছে। আমি খাবো না দেখে দেখো আমার কি অবস্থা। খাও একটু খাও, এত ভালোবাসে আনছি তোমার লিগে, খাও। তারপরে কইতেছে আচ্ছা ঠিক আছে দাও তাহলে খাই। তারপরে এই যে এখন দিতাছে, আমি কইতেছি কি আমার ডিম দাও, আমার আলু দাও, কিন্তু বেটা আমার ডিম আর আলু না দিয়ে আমার চটপটি দিতেছে খালি হুদা। এবার আমি কইতেছি ওই যে ডিম, ওই যে ডিম চোখে দাও না। পরে দেখছে, হে পরে দিছে, কিন্তু আরও ডিম আসলে ওই ডিমটি আমার দেয়নি। পরে ভিডিও কাটার পরে ওই ডিমটি আমি খুঁজে খুঁজে বাইর করে তারপরে আমি খাইছি, কারণ এই চটপটির ডিমগুলো আমার কাছে অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক টেস্টি ডিমগুলো। তো যাই হোক, এই এখন আর কি খাবো। আর এখন আমার বসতে এত কষ্ট হয়, মাঝে মাঝে মনে চায় কি একদম চিল্লায় কতক্ষণ কান্দি, মানে কি কমু আমি বুঝি না, এই কাউরে কইতেও পারি না, সইতেও পারি না। মাঝে মাঝে কষ্ট লাগে, মাঝে মাঝে অনেক আনন্দ লাগে, মানে কেমন যে আমার লাগে আমি তোমাদের সাথে বইলা বুঝাইতে পারবো না। মাঝে মাঝে অনেক কান্দন হয়, কি লেগে যে আমার কান্দন হয় এটাই আমি কইতে পারি না। যাই হোক, এই যে আমি খাইতেছিলাম, কিন্তু মজা আছে। এখন দেখো আমি কি করি, আমার জামাই আর কি চটপটি মানে খায়, ওইরকমভাবে খায় না, গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে তো এই জন্য এগুলো আর কি এখন অ্যাভয়েড করে। আগে অনেক পছন্দ ছিল, বেড়ার এই কষ্টের কারণে বেড়ার চাটাও ত্যাগ করে দিচ্ছে, মানে দুধ চা রং চা এগুলো একটা কোনো কিছু খায় না, মানে খাইলেও মাঝে মধ্যে একবার খায়, কিন্তু বেশি একটা খায় না। এগুলো হ্যাঁ জীবন থেকে এখন ত্যাগ। তারপরে <clears throat> আমি বলতেছি একটু খাও, তুমি একটু খাও, আমার লেগে এত ভালোবাসা আনছো স্বামী, তুমি একটু খাও, কিন্তু না খাইবে না। কারণ কি আমার কথা কয় তোমার সতীনের লেগে তো আনি নাই, তুমি এটি পছন্দ করো, তোমার লেগেই আনছি। দেখছো কত ভালোবাসে, আমার সতীনের তো আমার বেশি ভালোবাসে, তাই বুঝো মানে কি কমু, থাকে আমি বেশি কথা না কই। তিশা আবার যদি এটি জানতে পারে তাহলে আবার কষ্ট পাইবো অনেক, কারণ যতই হোক বড় বউ, ঠিক আছে, কত স্যাক্রিফাইস করে আমার লেগে, আমার লেগে যে কত কিছু আনছে, এখন রুমিন না খাওয়াইতে পারে না, কারণ কেউ যদি দেখে অনেক কষ্ট পাইব ওর মনের মধ্যে। যাই হোক, কিন্তু এখন এই দেখো আমার স্বামী আমার কত আদর আপ্যায়ন করে আমার খাওয়াই দিতেছে, খাও খাও একটু খাও। পরে আমি কইতাছি আচ্ছা একটু একটু করে খাই, কিন্তু পুরিটি তেনায় মেনায় একদম পুরা আন্ধার হয়ে গেছে। কিন্তু কি কমু, কিন্তু বলে বোঝানোর ভাষা পাইতেছি না। সানিম রে একটু হাতে, সানিমও খাইতো না, না ববুনি তুমিই খাও। তো মানে কেমন যে আমি করতেছি এই ভিডিওটা দেখে আমার হাসি হইতেছে। তখন আমার কেমন জানি লাগতেছিল, মানে আমি কইয়া বুঝাইতে পারবো না। খাইতেও মন চাইতেছিল না, আবার মন চাইতেছে যে খাই। মানে বললাম না একটু আগে যে আমার যে ইদানিং এখন কেমন লাগে আমি কইয়া বুঝাইতে পারবো না। মাঝে মাঝে মনে হয় কি ভাত খাওয়ার পরেও আমার পেটটা অনেক খালি, অনেকটি খামো অনেকটি খামো, আবার মাঝে মাঝে মনে হয় কি পানির এত পিপাসা পেয়েছে, পানি কিন্তু এক বোতল পানি খেয়ে ফেলাইছি, কিন্তু তারপর খাইতে মন চায়, কিন্তু পেটেই জায়গা থাকে না, এরকমই হয়। ভাত খাওয়ার পরও সেম আমার এরকম হয়, মনে হয় কি আমি কিচ্ছু খাই নাই, আমার সকাল থেকে অনাহারি, আমি আমি কষ্টে আছি, দুঃখে আছি, কিন্তু আবার যখন কিছু খাইতে নেই তখন মনে পড়ে না আমার তো পেটটা বড়, এখন খামো কেমনে। কিন্তু এই যে খাইতে যে মন চায়, এটা যে কিল্লেগা মন চায় আমি জানি না। আমি যদি পারতাম আমার মনটারে জিগাইতে যে কিল্লেগা এমন খাইতে মন চায়, তাহলে আমি জিগাইতাম। মনে হয় এটা প্রেগনেন্সির সময় হয়, ঠিক আছে? তোমাদের কার কার এমন হয় একটু অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ কি আমি আমার চিন্তা, আমি কি পাগল হয়ে যেতেছি দিন দিন, মানে আমার যে কেমন লাগে আমি বলে বুঝাতে পারবো না, নাকি সবারই এরকম হয় এই সময়? আমার তো আগে এমন পাগল পাগল লাগতো না, ইদানিং লাগে কি লেগে তো পাগলের মতন। তোমাদেরও কি এরকম হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাও তো। আর কার কি খাওয়ার ক্রেভিং হয় অবশ্যই একটু জানাও। আমার তো মাঝে মাঝে মন চায় কি এত মিষ্টি খাই, তখন আমি কি করি কতগুলো তাল মিশ্রি নিয়ে চাবাই, কতক্ষণ খাওয়ার পরে আমি কই দুনিয়ার বিশ্রী খাবার, আর এর থেকে বিশ্রী খাবার আর নাই। কতক্ষণ কিন্তু খাইছি একদম ঝোলার মতন গিলছি, এরপর মনে হয় যে এর থেকে মানে খারাপ খাবার আর নাই। আর কতক্ষণ মনে হয় কি মানে ঝাল খাইতে মন চায়, টক খাইতে মন চায়, তো কতক্ষণ আচার বাইর করে খাই, খাওয়ার পরে আমার মনে হয় কি যে কি লিগে আচারটা খাইলাম, এই আচারটা এত মানে বাজে লাগে খাইতে, এর থেকে বিশ্রী খাবার আর নাই দুনিয়াতে। আমি চিন্তা করি ওই দিন চিন্তা করি যে আর খাবো না, আর এই জীবনে আর কোনো দিন আমি আচার খাবো না। কিন্তু তারপরে আবার মনে করি দু একদিন পরে আবার এই আমার আচার খেতে মন চায়, কিন্তু আমার তখন কি লেগে এমন লাগে আমি এটাই করতে পারবো না। এটা কি তোমাকে এরকম লাগে যে যখন যেটা খাইতে মন চায় ওটা খাওয়ার পরে মনে হয় যে এটা আর খাবো না, এটা আর খাইতে ইচ্ছা করে না, এটা একদম বাজে খাবার? তো একটু অবশ্যই জানাও যে আমি চিন্তা করতেছি আমারই কি এই সমস্যাগুলো, তাহলে তো আমার বিজ্ঞানীর কাছে যাইতে হইব যে আমার আর কি কি সমস্যা আছে এগুলো আমার বাইর করতে হইব, কারণ আমার সুস্থ হইতে হইব, ঠিক আছে? তো এই যে দেখো বাবুর জিনিসগুলো একটু গুছাই গুছাই রাখতেছিলাম, কারণ তিশাও গুছায় আমিও গুছাই, সবাই মিলাজিলেই গুছাই। আর এই বাবুর এই কাজগুলো করতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ কুটু কুটু জামা ভাঁজ করতেও কষ্ট নাই। এই ওর ওষুধগুলা সবসময় গুছায় টুসায় রাখি, যতটা সম্ভব ক্লিন করা যায়। এই দেখো বেডা আমার খাওয়াইয়া টাওয়াইয়া এখন বোর কাছে আইসে, আমার একটু চুলটা আশ্রয় দাও, কিন্তু বেডি তো জানে না যে আমার যে কত কিছু খাওয়াইছে থাকে, এটা আর কইতাম না। এখন দেখো বেডিয়ে যে ফ্রেশ ট্রেশ হয়ে আইসে, বেডির এখন সারাদিন যে কেমন কাটে আমরা জানি, কারণ বাবু একটু কান্না করলেই দুধ দিতে হয়, এটা দিতে হয়, ওইটা দিতে হয়, না খাইলেও শুয়ে থাকতে হয়, কারণ বাবু মা জিনিসটা তো চিনে, আমগো কাছে বেশি একটা থাকতে চায় না সবসময়। হ্যাঁ মা মা মায়ের খালি খুঁজে সবসময়।
তো তিশার অবস্থাটা একদম পুরাই খারাপ, ঠিক মতন বেচারি ঘুমাইতেও পারে না, খাইতেও পারে না। প্লেটে ভাত বাড়ছে ওই অবস্থায় বাবু কান্না করতেছে, ওই অবস্থায় খাইতে পারে না। বাবুর কান্না টান্না থামায় তারপর আর কি যায় খাইতে হয়। তো এই আমাদের জীবন এইভাবেই আর কি এখন চলতেছে। অবশ্য সামনে আরেকটা বাবু আসবে, তখন আর কি আমাদের এই ছোট্ট বাবুটা বড় হয়ে যাবে, তখন ওই বাবুটা ছোট্ট থাকবে। তো দোয়া করো তোমরা সবাই আমাদের জন্য। আর এই যে বাবু একদম বাবার কোলে উঠলে এমনভাবে ঘুম দেয়, মনে হয় আরামের বিছনা পাইছে ওই জায়গায় ঘুমায়, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমরাও সবসময় ভালো থাকো। আরেকটা কথা, আমার এই ফানি ভিডিওগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানাও, তাহলে আর এইভাবে ভিডিওগুলো মেক করবো না, ঠিক আছে?